কিরে, সব বসে আছিস? বিকেলবেলা চল হাটে যাওয়া হবে, কি কি খাওয়াবি বল এবার।
তাহলে আবার তুই বল, কি খাওয়াবি বিকেলবেলা হাটে?
আমি খাওয়াবো, আমি বিটের চপ খাওয়াবো। এবার তোরা তিনজন কি খাবি বল। হ্যাঁ।
বাদল, তুই কি খাবি রে?
আমি চা খাবো।
চায়ের খরচা সব তোর?
হ্যাঁ।
তোর?
রাজ?
আমার যত লাগে শান্তির খরচা সব আমি দেবো।
তুই কি খাবি বল?
তুই কি খাবি বল?
শালা, আমার কাছে পয়সা যে নেই। শালা, আমাকে চেপে ধরলে জানিস শালা, আমি ঝেড়ে খাবো। যাক, কিছু মাথা মারতে একটা বুদ্ধি খেলাতে হবে। আইডিয়া। শোন, তোরা যা খাচ্ছিস, পেট ভরবে না একটাতেও।
হ্যাঁ।
আমি যেটা খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
অফুরন্ত, কত কে খেতে পারিস খাবি, ঠিক আছে?
বল, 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 কি, কি,
বল, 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 বল। আরে খাবো, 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 অতই করছিস কেন? হেঁটে গেলি।
হ্যাঁ।
আমি তো বলেছি, শোন।
হ্যাঁ।
অফুরন্ত খাবার, ঠিক আছে?
হ্যাঁ।
আমি কল টিপবো, আর তোরা র্যাম্পাট পানি খেয়ে যাবি।
হ্যাঁ।
কে কত পানি খেতে পারিস খা। মার লাগে।